ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তবে তার আগে বলে রাখি, কোন কোন টপিকস পড়লে আপনি ভূমি জরিপ অধিদপ্তরের একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো ভালো করে পড়ে যাবেন। কোন বইটা থেকে পড়বেন? ভূমি অধিদপ্তর জব রিভিউ এই বইটা এবং বাংলা ভাষা ব্যাকরণ এই বইটা, দুইটা থেকে বাংলা খুব ভালো করে পড়ে যাবেন। আর সাহিত্য পাঠটা এই বইটা থেকে এবং এই বইটা থেকে ভালো করে পড়বেন। ইংরেজি জন্য item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, fill in the গ্যাপসের মধ্যে preposition, article, right form of verb, এই টপিকস এই বইটা থেকে এবং এই বইটা থেকে পড়বেন। গণিতের জন্য যে টপিকস পাটিগণিত এবং বীজগণিত এই বইটা থেকে পড়ে যাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে এই বইটা থেকে পড়ে গেলেই না আর কিছু লাগবে না। তবে এই সবগুলো বই যদি আপনি মার্কেট থেকে সংগ্রহ করতে যান সেক্ষেত্রে আপনার প্রাইস রাখবে প্রায় তিন হাজার টাকা থেকে চার হাজার টাকার মধ্যে। তবে এই সবগুলো বইয়ের পিডিএফ যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন আমরা প্রাইস রাখবো একশো টাকা। এই সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করলে একশো পার্সেন্ট প্রশ্ন আপনি এখান থেকে কমন পাবেন। আর প্রাইস রাখবো একশো টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। তবে যারা স্বল্প সময়ে ভালো প্রস্তুতি নিতে চান, হয়তো পরীক্ষার আগ মুহূর্তে, তখন আপনারা কি করবেন, ভূমি অধিদপ্তর জব রিভিউ এই বইটা সংগ্রহ করলেই হবে। এই বইটার পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আমরা আলোচনা করব বিগত সালের প্রশ্ন। সন্ধি বিচ্ছেদ কোন? পবিত্র, প্রযোগ, চিত্র, পবিত্র, অন্বেষণ, অনুযোগ, এসন, অন্বেষণ, মৈতক্য, মত প্লাস ঐক্য, মতক্য, ততোধিক, তৎ প্লাস অধিক, ততোধিক, তুষ্য, প্রতি প্লাস উস, প্রত্যুষ। নিচের বানানগুলো শুদ্ধ করে লিখুন। শিরচ্ছেদ, গীতাঞ্জলি, বিভীষিকা, মূর্ষ, বুদ্ধিজীবী। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। আমরণ, মরণ পর্যন্ত, অব্যয়ীভাব সমাস, তে মাথা, তিন মাথার সমাহার, দীর্ঘ সমাস, মধু মাখা, মধু দিয়ে মাখা, তৃতীয় তৎপুরুষ সমাস, দ্বীপ যার দুই দিকে অবজার, নিপাতনে সিদ্ধ বহুবি, চন্দ্রমুখ, চন্দ্রের ন্যায় মুখ, উপমিত কর্মধারায়। নিম্নরেখা পদগুলোর কারক নির্ণয় করুন। মেঘ থেকে বৃষ্টি পড়ে, অপাদানে অপাদান কারক, তিলে তৈল আছে, অধিকরণ কারক, ডাক্তার ডাকো, কর্মকারক, ছেলে ফুটবল খেলছে, কর্তৃকারক, সৎপাত্রে কন্যাদান করো, সম্পাদন কারক। বাক্য সংকোচন করুন, অর্থাৎ এক কথায় প্রকাশ। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন, যার অন্য উপায় নেই, অনন্য উপায়, আপনাকে যে পণ্ডিত মন্য করে, পণ্ডিত মন্য, যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব, মৃত্যুর মতো অবস্থা যার, মুমূর্ষ। Fill in the blanks, we should avoid, অ্যাভয়েডের পরে বাই বসে। Mumtaz was married to Shahjahan, এখানে টু বসবে। হি ওয়াজ অ্যাবসেন্ট, অ্যাবসেন্টের পর ফ্রম বসে। You better, you had, had হবে, had better.
I am ashamed, অ্যাসেম্পটের পর অফ বসে। I am capable, capable পর অফ বসে, ক্যাপাবল অফ মানে সক্ষম। Are you confident, confident পরও অফ বসে। Correct the following sentence, sentence correction করো। রিচ is, rich is হয় না, রিচ আর হয়। এভরিবডি have gone, এভরিবডির পর হ্যাভ না বসে হ্যাজ বসবে। One of my friends are, যেহেতু এখানে ওয়ান অফ সাবজেক্ট হিসেবে আছে, এখানে আর না বসে ইজ বসবে। Yesterday he has gone home, যেহেতু ইস্টারডে কথা উল্লেখ আছে তাহলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, তাহলে এখানে হ্যাজ গান না বসে ওয়েন্ট বসবে, হ্যাজ গানের পরিবর্তে went. This is an unique case, this is an unique, you এর মতন উচ্চারণ হচ্ছে, ইউ এর আগে অ্যান না বসে এ বসবে। Would you mind to, would you mind, মাইন্ডের পরে সবসময় ভার্বের সাথে আইএনজি হয়, তাই তাই এখানে টু উঠে যে ক্লোজের সাথে আইএনজি বসবে, closing, mind closing. Translate from the sentence, ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। গত রাতে তার ঘুম ভালো হয়েছে, He slept a sound sleep last night. প্রয়োজনই আইন মানে না, প্রয়োজন আইন মানে না, নেসেসিটি নো নন ল। তিনি এল এম পাশ করেছে, He is a L L M. আমি না হেসে পারলাম না, I could not but laugh. আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি, I prefer reading to write. সে পাঁচ বছর যাবৎ এখানে বস বাস করছে, He has been living here for five days, five years sorry. Answer the following sentence. Reading is an excellent habit. Here the word reading, reading ওয়ার্ডটা এখানে কোন পার্ট অফ স্পিচ বা কি, এখানে রিডিং অবশ্যই পার্ট অফ স্পিচের মধ্যে নাউন হয়, আর যদি অন্য ক্ষেত্রে বলা হয় তাহলে এটা gerund. What kind of noun is knowledge, knowledge কোন ধরনের noun, abstract noun. What is the adjective of word mouth, মাউথের adjective হলো oral. What is the noun form of the foolish, ফুলিশের noun form fool. What is the superlative degree of the word big, biggest superlative degree biggest. What is the adjective form word tax, ট্যাক্সের অ্যাডজেক্টিভ ফর্ম ট্যাক্সেবল। সংজ্ঞায়িত করুন বাটা দাগ মোজামিলি সিট, যেটা এই পিডিএফ এ সুন্দরভাবে দেওয়া আছে। ডিজিটাল ভূমি জরিপের ব্যবহৃত পাঁচটি যন্ত্রের নাম লিখুন, যেটা এই বইতে দেওয়া আছে। নকশা অঙ্কনের ক্ষেত্রে কত প্রকার ও কি কি, এটা বইতে দেওয়া আছে। একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে পনেরো, আঠারো, একুশ এবং পঁচিশ দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে দুই অবশিষ্ট থাকে। তাহলে আমাদের এই অঙ্কটা করতে হলে এইভাবে ডিটেলস করে আমরা উত্তর করব, কখনোই শর্টকাট উত্তর করার চিন্তা করবো না। অনেকে আছে শুধু উত্তর লিখে দিয়ে আসেন, এক্ষেত্রে কিন্তু হবে না। আমাদের উত্তর আসবে পঁচিশশো বাইশ। একটি বহু বাহু বি ত্রিভুজের বাহু তিনটি পরিমাণ বিয়াল্লিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার এবং বিশ সেন্টিমিটার। ত্রিভুজের ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফল আমরা সূত্র অনুযায়ী করলে তিনশো ছত্রিশ বর্গ সেন্টিমিটার হবে। এভাবে ডিটেলস করে দিয়ে আসার চেষ্টা করব, শর্টকাট করার চেষ্টা করব না কখনোই। একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয় জন ছাত্র দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা কত? ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা ষাট জন। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। বিশ্বের বিশ্ব পরিবেশ দিবস কবে? পাঁচ জুন। কোথায় দিন রাত্রি সমান? নিরক্ষরেখায়। বাংলাদেশের সর্ব বাংলাদেশের সংবিধান ও এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? সতেরো বার। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ কত? দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার এবং প্রস্থ আঠারো দশমিক দশ মিটার। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দান করেন কোন দেশ? ভুটান। এই ছিল বিগত সালে একটি প্রশ্ন, তো আশা করি বুঝতেই পারছেন। যারা দীর্ঘ সময় ধরে ভালো প্রস্তুতি নিতে চান তারা সবগুলো পিডিএফ সংগ্রহ করে নেবেন। এক্ষেত্রে আপনারা স্ক্রিনশট পাঠাতে পারেন আমাদের এই নাম্বারে। সবগুলো পিডিএফ এর মূল্য রাখবো একশো টাকা। আর যারা স্বল্প সময়ে ভালো প্রস্তুতি নিতে চান, মোটামুটি একটা প্রস্তুতি নিতে চান, তারা এই পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন চল্লিশ টাকার বিনিময়ে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।